অফিসে বসে থাকা এবং বিভিন্ন জায়গায় ফোন চালানো বা রেস্ট নেওয়ার ক্ষেত্রে আমরা অনেক সময় নিজেদের পোশ্চারটার দিকে খেয়াল করি না। এতে করে আমাদের যে সার্ভাইকাল বোনস আমাদের ঘাড় থেকে পিঠ পর্যন্ত জায়গায় অবস্থান করে, এই জায়গাটা আস্তে আস্তে কুঁজো হওয়া শুরু করে এবং মেরুদণ্ডে নানান ধরনের প্রবলেম হয়ে থাকে। তো এটার জন্য আমাদের কিছু ব্যায়াম আছে যেগুলোর মাধ্যমে আমরা আমাদের পোশ্চারগুলোকে ঠিক করতে পারি। আসুন দেখাই এই ব্যায়ামগুলো কি।